বন্ধুরা, শীতকালে মুলতানি মাটি তোমরা এইভাবে মাখো, তোমাদের স্কিনের যে কোনো সমস্যা, স্কিন ড্রাই হয়ে যাওয়া, স্কিন ঝুলে যাওয়া, ব্রণ বা র্যাশের মতো সমস্যা সব দূর হয়ে যাবে। Hello friends, welcome back to my channel. আজ আমি বন্ধুরা তোমাদের সাথে মুলতানি মাটির একটা ম্যাজিক্যাল প্যাক শেয়ার করতে চলে এসেছি। এই প্যাকটা স্কিনকে ফর্সা করবে শুধুই নয়, স্কিনের গ্লো বাড়াবে, স্কিনের দাগ ছোপ কমাবে, স্কিনকে ডিট্যান করে দিয়ে ফর্সা করে তুলবে দিনে দিনে। তো বন্ধুরা, এই প্যাকটা ইউজ করার আগে প্রথমে আমি মুখটা গোলাপ জল দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তোমরা চাইলে এখানে কাঁচা দুধ দিয়ে বা তোমাদের পছন্দের যে কোনো ফেস ওয়াশ দিয়ে মুখটাকে প্রথমে পরিষ্কার করে নেবে। যেহেতু শীতকাল, ধুলো ময়লা আমাদের রোমকূপে জমে, তাই যে কোনো ফেস প্যাক ইউজ করার আগে অবশ্যই মুখটা পরিষ্কার করে নেওয়া উচিত। দেখো কতটা নোংরা বেরোলো আমার মুখ থেকে। এবার আমি এখানে আধখানা কলা নিয়েছি, যে কোনো কলা, মর্তমান, সিঙ্গাপুরি, কাঁঠালি, যে কোনো কলার আধখানা নেবে অল্প। আর নেবে 1/4 মানে 4 ভাগের 1 ভাগ টমেটো। এবার এক দুটোকে আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে ভালো করে পেস্ট করে নেব। তোমরা চাইলে গ্রেটারে গ্রেট করে নিতেও পারো। এবার এই দুটোকে দিয়েই আজকে আমি তৈরি করব একটা ম্যাজিক্যাল ফেস প্যাক মুলতানি মাটি, যা আমাদের স্কিনকে হাইড্রেট রাখবে, গ্লোয়িং করবে, ডিট্যানও করবে এবং আমাদের স্কিনকে ফর্সাও করে তুলবে। এই দুটোর সাথে আমি দিচ্ছি অল্প একটুখানি কস্তুরি হলদি, তোমরা চাইলে এর চেয়ে একটু কম পরিমাণ কিচেন হলদি দেবে। আর দিয়ে দিলাম জল ঝরানো টক দই 1 চামচ। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো মুলতানি মাটি। তোমরা এটাকে একটু বেশি করে তৈরি করেও রাখতে পারো একদিন অন্তর স্কিনে ইউজ করার জন্য। এবার এ কটাকে খুব ভালো করে চামচের সাহায্যে মিক্স করে নেবে। যত মিক্স করবে দেখবে একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে যাচ্ছে। এটা অ্যাজ এ ফেস প্যাক তোমরা স্কিনে অ্যাপ্লাই করে জাস্ট ধুয়ে দিতেও পারবে, বা তোমাদের স্কিনকে ডিট্যান করতে, স্কিনকে টাইট করতে, যাদের স্কিন ঝুলে গেছে, যাদের স্কিনে ব্রণর দাগ হয়ে গেছে, গর্ত দাগ, তারাও ইউজ করতে পারবে। এবং ফর্সা হওয়ার জন্যে তো অবশ্যই। এবার এটাকে আমি আমার পরিষ্কার মুখে অ্যাপ্লাই করব। মুলতানি মাটি আমরা সবাই জানি আমাদের স্কিনে টান টান ভাব আনে, আমাদের স্কিনকে ফর্সা করে, আমাদের ব্রণ বা র্যাশের সমস্যা, যাদের অয়েলি স্কিন তাদেরও যেমন উপকার হয়, আমাদের ড্রাই স্কিন যাদের কম্বিনেশন স্কিন তাদেরও উপকার হয়। এই জন্য এখানে আমি কলা দিয়েছি। কলা আমাদের স্কিনকে গ্লোয়িং বানাবে, আমাদের স্কিনকে হাইড্রেট রাখে। আর টমেটো আর টক দই স্কিনের দাগ ছোপ কমাবে, ব্রণ র্যাশের সমস্যা কমায়, মুখে যে ওপেন পোর্স হয়ে যায় সেগুলোকে কমাতে সাহায্য করে। আর হলুদ আমাদের দাগকেও কমাবে, স্কিনকে ডিট্যানও করতে টক দই আর হলুদ ভীষণ উপকারী, তার সাথে টমেটো আছেই। তাই প্রত্যেকটাই দারুণ উপাদান আর শীতকালের জন্য একদম পারফেক্ট, কারণ এটাতে আমি কলা দিয়েছি, স্কিন কোনো মতেই কিন্তু একদম শুকিয়ে যাবে না, স্কিনে কোনো টান অনুভব হবে না। এবার এটাকে আমি স্টোর করে ফ্রিজে রেখে দেবো, যা ঠান্ডা পড়েছে বাইরেও রাখতে পারো। 5 মিনিট আমি ওয়েট করব। 5 মিনিট পর দেখো হালকা একটু শুকিয়ে গেছে, পুরো টান ধরবে না যেহেতু এখানে কলা আছে। এবার আমি ভালো করে হালকা হাতে একটুখানি জল নিয়ে নিয়েছি, নিয়ে হালকা হাতে মাসাজ করবে। মাসাজ করলে কি হবে, ডেড সেলগুলো রিমুভ হয়ে যাবে আমাদের স্কিন থেকে, স্কিন অনেক বেশি পরিষ্কার হবে। আর হালকা হাতে ম্যাসাজ করার সময় তোমরা গলাতেও অবশ্য দেবে, কারণ গলার স্কিন আমাদের অনেকেরই ঝুলে যায়। স্কিনকে টাইট করতে মুলতানি মাটি অ্যান্টি এজিংয়ের কাজ করবে কলার মুলতানি মাটির এই ফেস প্যাক। এবার আমি স্কিন থেকে রিমুভ করছি, জাস্ট লক্ষ্য করো আমার আগের স্কিন টেক্সচারটা কেমন ছিল, কমপ্লেকশন, আর এখন দেখো ট্যান পড়ে গিয়েছিল, স্কিনটা একদম ডি ট্যান হয়ে গেল। কারণ আমরা শীতকালে অনেকে রোদে বসছি, সানস্ক্রিন যতই মাখি স্কিনে একটা ট্যান চলে আসছেই। স্কিন কতটা পরিষ্কার আর গ্লোয়িং লাগছে যেহেতু এখানে কলা দেওয়া আছে। তো বন্ধুরা, এটা নরমও করবে আমাদের ফেসকে এবং নির্দ্বিধায় নির্ভয়ে এই ফেস প্যাকটা একবার তোমরা ইউজ করে দেখো স্কিনে কতটা গ্লো আনবে এই ফেস প্যাক। এই ফেস প্যাকটা ইউজ করার পর অবশ্যই তোমাদের কাছে যে কোনো সিরাম বা টোনার যা থাকবে সেটা কিন্তু তোমরা স্কিনে অ্যাপ্লাই করে নেবে। এখানে আমি গোলাপ জলটাকে ভালো করে তুলোয় ভিজিয়ে থুপে থুপে একটু বেশি করে স্কিনে অ্যাপ্লাই করে নিচ্ছি, যাতে শীতকাল যেহেতু আমার স্কিনটা ড্রাই না হয়ে যায়। এরপর তোমরা মুখে যে কোনো ময়েশ্চারাইজার অ্যাপ্লাই করতে পারো। আর এইটা তোমরা স্নানের আগে করতে পারো, দিনে করতে পারো, রাতে করতে পারো, যে কোনো সময় করতে পারো। স্কিন কতটা গ্লো করবে তোমরা ভাবতেও পারবে না, স্কিন একদম ঝলমল করবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। Till then, tata.